The Glorious Quran Navigator. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি।
তুমি তোমার সুমহান রবের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো, যিনি সৃষ্টি করেছেন, অতপর সুবিন্যস্ত করেছেন, এবং যিনি তাকদীর গড়েছেন, তারপর পথ দেখিয়েছেন, এবং যিনি উদ্ভিদ উৎপন্ন করেছেন, তারপর সেগুলোকে কালো আবর্জনায় পরিণত করেছেন। অচিরেই আমি তোমাকে পাঠ করাব, ফলে তুমি আর ভুলবে না। আল্লাহ যা ইচ্ছা করবেন তা ব্যতীত। নিশ্চয়ই তিনি জানেন যা কিছু প্রকাশ্য এবং যা কিছু গুপ্ত। আমি তোমার জন্য কল্যাণের পথকে সহজ করে দিব। অতএব উপদেশ যদি ফলপ্রসূ হয় তাহলে উপদেশ প্রদান করো। যারা ভয় করে তারা উপদেশ গ্রহণ করবে, আর ওটা উপেক্ষা করবে সে যে নিতান্ত হতভাগা। সে ভয়াবহ অগ্নিকুণ্ডে প্রবেশ করবে, অতপর সে সেখানে মরবেও না, বাঁচবেও না। নিশ্চয়ই সেই সাফল্য লাভ করবে যে আত্মাকে পরিশুদ্ধ করে এবং স্বীয় রবের নাম স্মরণ করে ও সালাত আদায় করে। কিন্তু তোমরা পার্থিব জীবনকে পছন্দ করো, অথচ আখিরাতের জীবনই উত্তম ও অবিনশ্বর। নিশ্চয়ই এটা পূর্ববর্তী গ্রন্থসমূহে বিদ্যমান, বিশেষত ইব্রাহিম ও মুসার গ্রন্থসমূহে।